এই ভদ্রলোকটি বাংলা ভাষায় ঠিকঠাক বোঝেন না। উনি এসেছেন আমাদের হিন্দু সনাতন ধর্মের সংস্কৃত ভাষাতে রচিত শাস্ত্রের ভুল ধরতে। এই ভদ্রলোককে আমি কোন শব্দে যে সম্বোধন করব সেটা ভেবেই পাচ্ছি না। আমি ততক্ষণ এই ভদ্রলোককে কোন ভাষায় সম্বোধন করব সেটা একটু খুঁজে নিই। ততক্ষণ আপনারা এই ভিডিওটি মন দিয়ে ভালো করে শুনুন এবং দেখুন।
দুগ্ধবতী গাভী মানুষের উত্তম ভোজন, ঋগ্বেদে এমন কথা রয়েছে।
উনি কি বললেন আপনারা ভালো করে মন দিয়ে শুনেছেন তো? উনি বললেন দুগ্ধবতী গাভী মানুষের উত্তম ভোজন, অর্থাৎ মানুষের ভালো খাদ্য বা খাবার। কোথায় লেখা আছে না ঋগ্বেদে। তাহলে একবার দেখে নেওয়া যাক ঋগ্বেদে কোথায় কি লেখা আছে, উনি আমাদের দেখাতে চাইছেন।
যেমন গাভীর তেজযুক্ত উষ্ণ ক্ষীর দেবতার ভোজনীয় হয় এবং যেমন পয়স্বিনী গাভী মানুষের ভোজনীয় হয়।
আশা করি আপনারা মন দিয়ে ভিডিওটা দেখেছেন এবং শুনেছেন ঋগ্বেদে কি লেখা আছে। এবার আমি আপনাদের কিছু বলবো এবং দেখাবো, আপনারা সেটা মন দিয়ে ভালো করে দেখবেন এবং শুনবেন। ওনার ভিডিও টাইটেলে যে ভোজন শব্দটি লেখা আছে, ওই ভোজন শব্দটির বানান হলো ভয়কার বর্গীজ দন্তন্য। এই ভোজন শব্দের অর্থ হলো খাদ্য বা খাবার। এবং এই যে ঋগ্বেদের ভজন শব্দটি লেখা আছে, এই ভজন শব্দটির বানান হলো ভ বর্গীজ দন্তন্য। অর্থাৎ এই ভজন শব্দটির অর্থ হলো পূজনীয়, প্রার্থনীয় এবং বন্দনীয়। তাহলে আমরা কি বুঝলাম যে দুগ্ধবতী গাভী মানুষের পূজনীয়, বন্দনীয় এবং প্রার্থনীয়। আর এই ভদ্রলোক সঠিক অর্থের বিকৃত ঘটিয়ে মানুষকে কি বোঝাচ্ছেন না দুগ্ধবতী গাভী মানুষের উত্তম ভোজন। ছি, এই রকম মানুষ পৃথিবীতে আছে আমার ভাবতেও অবাক লাগছে। হিন্দু সনাতন ধর্মকে ছোট করার নেশায় ইনি উন্মাদ হয়ে গেছে। যে সমস্ত হিন্দু সনাতনী ভাই বোনেরা এই ভদ্রলোককে সমর্থন করছেন, তারা শেষবারের মতো একবার অন্তত ভাবুন, আপনারা সত্যিই কি সঠিক মানুষকে সমর্থন করছেন? আমি তো এনাকে সম্বোধন করার জন্য কোনো শব্দই পেলাম না। আপনারা যদি কোনো শব্দ পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। নমস্কার।